হাওড়ার জাগ্রত মা জয়চণ্ডীর অজানা কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। আজ থেকে প্রায় সাড়ে তিনশো বছর আগের জগাছা গ্রাম। মাহিয়ারির কুণ্ডু চৌধুরীরা পূর্বে এই অঞ্চলে ছিলেন ভূস্বামী। বর্তমান হুগলি জেলা সহ বাংলাদেশের যশোর জেলা থেকে আগত সদ্গোপ ঘোষ পদবীদের আগমন ঘটেছিল। জগাছার জিগাছা অঞ্চলে বেশিরভাগ পুরনো বনেদি অধিবাসীরা ঘোষ পদবী অধিকারী। মাহিয়ারির কুণ্ডুদের থেকে এই ঘোষেরা কিছু কিছু জমি কিনে জমিদারিত্ব করতেন। জগাছা তখন জঙ্গলাকীর্ণ গ্রাম। সমগ্র জগাছা অঞ্চল ওলবন, লেবুবন, হোগলাবন ও কচুবনে ভরপুর ছিল। ধীরে ধীরে বন কেটে বসতি স্থাপন হয়। জগাছার কোম্পানি পুকুর তৎকালীন সময়ে ছিল বিরাট জলাশয়, আর এই জলাশয় ছিল সরস্বতী নদীর বিরাট এক বেগবতী ও ধারা। ধীরে ধীরে সরস্বতী নদী মজতে মজতে হাওড়া ও হুগলি জেলার বহু অংশে চর পড়ে পাড়ের সৃষ্টি হয় এবং ধীরে ধীরে বন জঙ্গল, তারপর বসতি শুরু হয়। সেই সব বস্তিগুলো কেন্দ্র করে সরস্বতী নদীর ধারা বরাবর বহু অঞ্চলে কখনো বটবৃক্ষতলে, আবার কখনো অশ্বত্থ বৃক্ষের তলে, আবার কখনো নিম বৃক্ষের তলে পূজিত দেবী চণ্ডী হয়ে উঠলেন গ্রামের কুলদেবী জয়চণ্ডী। কথিত রয়েছে এই অঞ্চলে ঘোষেরাই পার্শ্ববর্তী জলাশয় অধুনা আজকের কোম্পানির পুকুর থেকে জয়চণ্ডী শিলামূর্তি পেয়ে পুজো অর্চনা শুরু করেছিলেন। তৎকালীন সময় থেকে চক্রবর্তী পরিবার মায়ের নিত্য সেবা করা শুরু করেছেন। বর্তমান চক্রবর্তী পরিবারের জয়দেব চক্রবর্তী মায়ের সেবা করে চলেছেন। তিনি জানিয়েছেন মায়ের বয়স প্রায় আড়াই হাজার বছরেরও অধিক। এদিকে ঘোষেরা বলে থাকেন তাদের পূর্বপুরুষরা এই শিলা বিগ্রহ পেয়েছেন, তবে শিলাটির বয়স যে সহস্রাধিক প্রাচীন তা নিঃসন্দেহে বলা যায়। আবার এও জানা গেছে জগাছা অঞ্চলে একসময় প্রচুর ওরাও সম্প্রদায়ের মানুষ বসবাস করতেন। তাদের হাত ধরেই এই মায়ের পূজা অর্চনা শুরু হয়েছিল। বর্তমানে জগাছা অঞ্চলে ওরাও সম্প্রদায়ের মানুষ বসবাস না করলেও জগাছা, ধারসা, নয়াবাজ, উনসানি, দুইল্লা, ঝোড়হাট সহ একাধিক অঞ্চলে এদের বসবাস রয়েছে। কিন্তু বর্তমানে সিঁদুরলিপ্ত জয়চণ্ডীর একটি সাধারণ মন্দিরে অবস্থান ছাড়া জয়চণ্ডীতলার পূর্ব গৌরবের অন্যান্য সব স্মৃতি আজ অবলুপ্ত। এখানে মায়ের নাম জয়ন্তী, এখানে মায়ের ভৈরব বুড়োরাজ বা বুড়ো শিব। এখানে মায়ের নামেই এই অঞ্চলের নাম জয়চণ্ডীতলা ও বৃহৎ জনপদটি জয়গাছা নাম হয়েছে।
তবে আরেকটি মত রয়েছে, এই অঞ্চলটি পূর্বে যেহেতু বন অঞ্চল ছিল, তাই সাঁতরাগাছির বাসিন্দারা এই অঞ্চলকে নেটিভ চোখে দেখত। এই সমগ্র অঞ্চল জলাশয় ও বন জঙ্গলে পরিপূর্ণ থাকায় জগাছা নামকরণ হয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।